আপনারা যারা খামার করে লাভবান হয়ে অনেক কিছু করতে চান বা ইউটিউবে ভিডিও দেখে বা লোভনীয় যে কোনো প্রকার ভিডিও বা লোকজনের কাছে শুনে আপনারা যদি তাড়াহুড়া করে খামার করতে চান, তাহলে আপনারা ভুল করবেন। কেননা খামার বিষয়টা তাড়াহুড়ার জিনিস না, অনেক বুঝে শুনে খামার করতে হয়। আপনারা যখন খামার শুরু করবেন, শুরুতেই আপনার অনেক টাকা বিনিয়োগ না করে অল্প দিয়েই শুরু করবেন। প্রথমে খুব সীমিত পরিমাণে পরীক্ষামূলকভাবে আপনারা শুরু করে দেখবেন এতে লাভ লস কীরকম হয়। মেন বিষয় হলো প্রতিটা জিনিসেই লাভ করা সম্ভব বা হয়। হাঁস বলেন, মুরগি বলেন, গরু বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, সব কিছুতেই লাভ আছে। কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে যে এদের কিভাবে লালন পালন করা যায়, কিভাবে লালন পালন করলে দ্রুত লাভবান হওয়া যায়। যেমন আপনার যে কোনো জিনিস লালন পালন করার ক্ষেত্রে আপনার ভাবতে হবে যে জিনিসটা যাতে রোগে আক্রান্ত হয়ে বা যে কোনো কারণবশত মারা না যায় বা ক্ষতিগ্রস্ত না হয়, বৃদ্ধি দ্রুত বড় করার টেকনিক, দ্রুত ডিম দেওয়ার টেকনিক, বাচ্চা হওয়ার টেকনিক, এগুলো সব কিছু আপনাকে জানতে হবে। চিকিৎসা, খামার ব্যবস্থাপনা কীভাবে টেকনিক্যালি কীভাবে আধুনিক পদ্ধতিতে খামার করা যায় সেভাবে আপনারা পরিকল্পনা করবেন। আগে পরিকল্পনা করার আগে শুরুতেই অনেকটা ইনভেস্ট না করে অল্প কিছু দিয়ে শুরু করবেন, যাতে ধীরে ধীরে আপনি বুঝতে পারেন এবং সফলতার দিকে আগাইতে পারেন। তাই আমি বলবো যে তাড়াহুড়া না করে আস্তে ধীরে খামার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।